সরকার চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে। তবে আপদকালীন এই ভাতা কবে, কী হারে দেয়া হবে তা এখনও ঠিক হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এ নিয়ে কাজ করছে কমিটি।
দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় ১৪ লাখ। তাদের জন্য ৫ বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণার নিয়ম থাকলেও ২০১৫-র পর তা হয়নি। এতে ক্ষোভ আছে সরকারি চাকরিজীবীদের। জীবনযাত্রার ব্যয়ের সাথে সমন্বয় করে মহার্ঘ ভাতার দাবি করে আসছেন তারা। গত ডিসেম্বরে মূল বেতনের সর্বনিম্ন ১০ থেকে সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করে খসড়াও প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। কিন্তু অর্থনৈতিক সংকট ও সমালোচনার মুখে সেই অবস্থান থেকে পিছিয়ে যায় সরকার। এমন পরিস্থিতিতে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে মহার্ঘ ভাতার বিষয়ে আবারও আশার আলো দেখালেন অর্থ উপদেষ্টা।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি, সেটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো।
এ সময় ভারতের আমদানি বিধিনিষেধের বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে মন্তব্য করতে চাননি অর্থ উপদেষ্টা।
ওইটা নিয়ে আলাপ করবো, কমার্সের সাথে আমাদের আলাপ হবে।
এর আগে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে স্পট মার্কেট থেকে এক কার্গো এলএনজি, ৭০,০০০ মেট্রিক টন ডিএসপি ও ইউরিয়া সার এবং গম আমদানির সিদ্ধান্ত হয়। এছাড়া উপদেষ্টা ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের ব্যবহারে ২৫টি গাড়ি কেনার জন্য নীতিগত অনুমোদনের সুপারিশও করেছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা committee. Alamgir Swapan, Jamuna news, Dhaka.